চে পালকি চড়ে আসলো সবার খুশির ঈদ মুবার ঈদ মোবারক ঈদ পড়েন বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মুবার ঈদ সবান এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন সুমুলি রুয়তিহি ওয়া আফতিরুল রুয়তিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজিল করে কে এজন্য আল্লাহ বললেন শামসু ওয়াল কমারু চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি সব সবকিছু একটা দেয় কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা আল্লাহরে সিজদা দিল কে কে দেখছেন গাছ যে আল্লাহকে সিজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়ায় একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ও ইম্মিন সেই ইন ইল্লাইউ সব বিহাম বে হামদিহি ওলা কিল্লা তফ কহু না তসবি হাহুমাল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের রে তিনিকে ওলা কিল্লা তফ কহু না হাহুম কিন্তু এই তাসবির ভাষা তোমরা বোঝো না প্রত্যেকটা প্রাণীর জিকির এর আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায় উ রে যা আকাশের রোই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায় পাখ পাখালি আর নদী পাখালি আর সগর নদী কার গুন গঙ্গা আহ আল্লাহ আহ আল্লাহ আল্লাহর গুণ গান গায় সবাই পড়েন আল্লাহ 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 আল্লাহর গুণ গান গায় চিল্লায় পড়েন আল্লাহ আকবার তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে সবকিছু সেজদা করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কেয়ামতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমারে দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পরব না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনের চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে যে ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তো এই জন্য কেমতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন শেষ দাদাও ইয়ুদা আউনা ইলা সুজুদি ফালাই বলবে সেজদা দাও আমরা যারা সিজদা দিয়েছি আমরা আল্লাহ আকবর বলে সেজদা দিয়ে আল্লাহর দেখাই দেব কোন সুমান আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদার সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিটটারে লোহার পিটের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিটটারে বাঁকা করতে পারবে বললেন লাভন্যান বন্যাজেমুয়াস জ লুইয়াসে জুদান তারকা রাজী বৃক্ষরাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপরে নে আমাদের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বা হারাইনিয়েল চকিয়ান বাইনাহুমা বার্জা খুল্লা ইয়া বেকিয়ান একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় লাই অভ ভিয়ান মিশে না মাঝখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে পানি আর মিঠা পানি মিশে না একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীল নদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশে এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরো জোরে বলতে হবে চিনি কে এরপর রাব্বুল আলামিন আমাদের বিবেকটাকে নাড়া দিয়ে اكرم تركتا شرون كريدي ابو كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان قرن سبحان الله আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া বলেন তিনি কে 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 আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না চিল্লা আজীবন বাঁচবেন হাত তো এনত বাঁচবো কেউ আমরা কেউ বাসবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল ঠিক কিনা সবাই মরে যাবো আমরা সবাই কেউ পৃথিবী থাকার জায়গা নয় থাকবো সময় আল্লাহ মালাকুল তালা কে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপ কেবা কি মালাকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবচ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রুহু কবচ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে বলো আর কে বাকি মালাকুল মালাকুলমত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ হয়তান শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মাউচি ক আর কে বেঁচে আছে বলো মালাকুল মহৎ বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবচ করলাম সব জিনদের রুহু কবচ করলাম ইবলিসের রুহু কবচ করলাম এখন আছে শুধু ফেরেশ আছে কারা যাও ফেরেশ তাদের রুহু করো ফেরেশ তাদের রুহু হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মাউদ আখবির নি মাইয়াপ মালকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখা ইল আজরা ইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইধাব ইনসালিক ইলা জিব্রিল ওয়াকবাদ